নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তাহেরি সাহেবের
তাহেরি সাহেবের আগমন, তাহেরি হুজুরের আগমন, চিতপুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রধান বক্তার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, তাহেরি হুজুরের আগমন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আর সবাই জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের যিনি মধ্যমণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের শত হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের আইকন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব হুজুর কেবলা এসে উপস্থিত হয়েছেন।
বেশি মানুষ হয়েছে
আপনারা সবাই বলেন মারহাবা। বাবাজি একটু কষ্ট করে স্টেজের থেকে মানুষ একটু কইমা দান গা, পোলাফান তোমরা একটু কইমা সামনে যাও গা, যেহেতু হুজুর চলে আসছে বাবা স্টেজ টিস্টেজ ভাঙ্গে পরে বদনাম করিস না।
বুঝছেন নি?
মারহাবা। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে চিতপুরের যুব সমাজের পক্ষ থেকে মোহাম্মদ ইমরান তাহের সাহেব উনি দান করছেন 10,000 টাকা। সবুজ এবং সবুজের বন্ধুরা মিলে দান করছেন 9,000 টাকা। রহমতুল্লাহ এবং তার বন্ধুরা 5,000 টাকা। আরিফ দান করছে 3,000 টাকা। রাব্বি দান করছে 2,000 টাকা। নিজামুদ্দিন দান করছে 2,000 টাকা। রোবেল দান করছে 2,000। জসিম দান করছে 5,200। শাহেদ দান করছে 6,000 টাকা। আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল করেন, জোরে কোন আমিন। আপনারা কি একটু কষ্ট করে মাঠে নামছিলেন? 10, 15, 20 টাকা 5 টাকা করে দিয়ে তারপর আনছে। মুসলিম মিয়া নোয়াগাঁও নিবাসী দান করবে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ মুসলিম মিয়ারা কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, জোরে কোন আমিন। একটু আমার চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন পড়েন। আমি আপনাদের কাছে এবং তাহেরি হুজুরের কাছে সর্বশেষ একটা দোয়া চেয়ে যাচ্ছি। আমার আম্মা জান আজকে 5 মাস অসুস্থ, আপনারা খাস করে আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অতি দ্রুত আমার আম্মা জানকে শেফা দান করে। আরেকটা দোয়া চাই আমার, আপনারা জানেন কুমিল্লাতে 6-6টা মাদ্রাসা, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন, মাদ্রাসার ছাত্রদের জন্য একটু বেশি করে দোয়া করবেন। আজকেও কিশোরগঞ্জ থেকে এক অভিভাবক তারা সন্তান 3 জন নিয়ে চলে আসছে মাদ্রাসা দেওয়ার জন্য। আমি হুজুরের কাছে খাস করে দোয়া চাইবো, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন। হোমনারও অনেক ছেলে আছে আমার মাদ্রাসায়, আল্লাহ তাআলা যেন সবার মাদ্রাসার ছাত্র যারা আছে প্রত্যেককে আপনি কবুল করেন, করেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
চিতপুর
আরো কইতাম,
চিতপুর দনুমিয়ার ছেলে 1000 টাকা।
চিতপুর ধনুমিয়ার ছেলে, চিতপুরের ধনুমিয়ার ছেলে দান করছে 1000 টাকা, কোন মারহাবা।
দনুমিয়া
আরেকটা তাড়াতাড়ি
শহীদ মিয়া 2000 টাকা। চিতপুর শহীদ মিয়া 2000 টাকা।
চিতপুরের শহীদ মিয়া দান করছে 2000 টাকা। এরপর আপনারা যারা যারা দিবেন, যদিও নাম মাইকে ঘোষণা হবে না, খাতায় লেখা হবে না, আপনারা গোপনে গোপনে লেখা দিবেন, হয়তো আল্লাহ তাআলা এই দানের উসিলা।